আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের জন্য দীর্ঘ কিছুদিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে তোমাদের যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ ছিল, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের রেজাল্ট প্রকাশ নিয়ে একটি তারিখ প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, চলতি বছরের এসএসসি সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ জানিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। একই সঙ্গে কিভাবে এই ফল জানতে পারবেন তাও জানিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার জানান, বোর্ড নির্ধারিত নিয়ম অনুযায়ী ফল প্রকাশের তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে হয়। সেই হিসাবে নয় আগস্টের মধ্যে সময়সীমা শেষ হচ্ছে, তাই দশ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। পুনর্নিরীক্ষণের বিস্তারিত এবছর পুনর্নিরীক্ষণের জন্য এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন গ্রহণ করা হয়েছিল। ঢাকা শিক্ষা বোর্ডের রেকর্ড সংখ্যক বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতার জন্য আবেদন করেছে। এটি গত বছরের তুলনায় অনেক বেশি। আবেদনকারীর সংখ্যা বেড়েছে প্রায় একুশ হাজার এবং চ্যালেঞ্জ করার খাতার সংখ্যা বেড়েছে প্রায় চল্লিশ হাজার। সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে গণিত বিষয়ের খাতার জন্য, সংখ্যাটি বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এরপর ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে উনিশ হাজার আটশো অষ্টআশিটি, পদার্থবিজ্ঞানে ষোলো হাজার দুইশো তেত্রিশটি এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে তেরো হাজার পাঁচশো আটান্নটি খাতার পুনর্নিরীক্ষণের আবেদন জমা পড়েছে। সবচেয়ে কম আবেদন পড়েছে চারুকলা চারু ও কারুকলা বিষয়ে, মাত্র ছয়টি। পুনর্নিরীক্ষণ মানে নতুন করে খাতা মূল্যায়ন করা নয়। এই প্রক্রিয়ায় মূলত খাতার নম্বরগুলো সঠিকভাবে যোগ হয়েছে কিনা, কোনো প্রশ্নের নম্বর বাদ পড়েছে কিনা এবং ওএমআর শিটে নম্বর তুলতে বা বৃত্ত ভরাট করতে কোনো ভুল হয়েছে কিনা তা যাচাই করা হয়। এই যাচাইয়ের ফলে নম্বরের কোনো ভুল ধরা পড়লে তা সংশোধন করে শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়ে থাকে। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ফল জানতে পারবে। একই সঙ্গে যাদের ফল পরিবর্তন হবে তাদের মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলা, কারণ অনেকেই কিন্তু ভুল রেজাল্টের কারণে, অর্থাৎ যাদের ফেল আসছে, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু কলেজ আবেদন করতে পারো নাই। তো তোমাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে তোমাদের বারো অথবা তেরো তারিখ থেকে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য আরও একটি সুযোগ থাকছে কলেজ আবেদন করার। তো এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের ভিডিও। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এসএসসি এইচএসসি অ্যাডমিশন রিলেটেড সকল প্রকার নতুন আপডেট ভিডিও পেয়ে যাবে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের যে কলেজ ভর্তি কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী যেসব ধাপগুলো সেগুলো আমাদের চ্যানেলে কিন্তু অলওয়েজ আপডেট যেসব নিউজ তোমরা কিন্তু সেগুলো আমাদের চ্যানেলে পাবা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।